হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা হলো সোমবার আর এখন বাজে সকাল পাঁচটা। আর আজকে তাড়াতাড়ি উঠেছি কারণ মেয়ের স্কুল রয়েছে। আর আজকে না কাল মানে গত রাত্রে না বাসন টাসন কিছুই ধোয়া হয়নি, তাই আজকে সকালেই ধোবো। আর সেই কারণে না অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। যদি ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আমার অ্যাডসেন্সের ভিডিওটাই অনেক দিদিভাইরা অনেক কিছু জানতে চেয়েছে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো সেই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো যে সকল দিদিভাইরা অনেক কিছু জানতে চেয়েছে, যেমন কেউ জানতে চেয়েছে গুগল অ্যাডসেন্সটা কীভাবে পাওয়া যায়, তো সেটা তো আর আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিতে পারবো না, কারণ ওটা জানাতে হলে আমাকে অনেক কিছুই জানাতে হবে। তো সেই কারণেই ভাবছি কয়েকদিনের মধ্যেই একটা এই নিয়ে ভিডিও বানাবো, তো আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো অবশ্যই। আর একজন দিদিভাই জানতে চেয়েছে আমি কীভাবে ভিডিও করি, তো সেই ভিডিওটা একটু বানাতে, তো অবশ্যই বানাবো। এবং আরও এক দিদিভাই আমার home tour ভিডিও দেখতে চেয়েছে, তো যদিও আমার home tour ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তো অনেক নতুন বন্ধু তো অ্যাড হয়েছে আমার চ্যানেলের সঙ্গে, সেই কারণে হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্টে আমি দ্বিতীয়বার আমার home tour ভিডিওটা দেবো। তো সব ভিডিওই দেবো একে একে, অবশ্যই তার জন্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এবং আসলে ওই সব ভিডিওগুলো করতে গেলে না একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো সেই কারণেই, তবে খুব বেশি সময় নেব না, দু চার দিনের ভেতরেই আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এছাড়াও আর যদি আরও কারো কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। আমার আমার মানে জানানোর ক্ষমতা যদি থাকে, আমি যদি জেনে থাকি তাহলে অবশ্যই তোমাদের জানাবো। আর যদি কারো কোনো উপকার করতে পারি, এর থেকে বড় পাওনা কি আর কিছু হতে পারে? তো যাই হোক, তোমাদের সকল প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আর এদিকে দেখো আমার কাজকর্ম কিন্তু অনেকটা এগিয়ে গেছে। ওদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে এদিকে নাতাটাও দেওয়া হয়ে গেছে। ওদিকে কিন্তু মেয়েকে তুলে দিয়েছি, দিয়ে ওকে ব্রাশ করতে দিয়েছি। এবার ওকে খাওয়ানো খাইয়ে দাইয়ে স্কুলে রেডি করে পাঠাবো। আর আমি এই যে বাসি গায়ে কাজগুলো সেরে নিয়ে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে আসলাম আবার ঘরের কাজে। এসে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম।
শূন্য থেকে শুরু করেছিলাম, আজ আমার সংসারে যেটুকু আছে, হ্যাঁ আহামরি কিছু নেই, তবে যেটুকু আছে সম্পূর্ণটাই আমার নিজে হাতে একটু একটু করে গড়ে তোলা এই আটটা বছর ধরে। তো এই আটটা বছরে এতটাই করতে পেরেছি, জানি না আর ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো কি না। তবে ওই কথায় আছে না, এত কিছু যে আমি সমস্ত কিছু করছি নিজে একা হাতে সম্পূর্ণ, সংসারের যাবতীয় কাজকর্ম বা বাচ্চার সমস্ত কাজকর্ম, পড়াশোনা, নাচ গান, ছবি আঁকা সমস্তটাই মেনটেন করছি। তারপরে আমার ইউটিউবের ভিডিও, এতে কিন্তু সত্যি আমার খুব পরিশ্রম হয়, কিন্তু তা সত্ত্বেও আমি করে চলেছি। কেন জানো তো? কারণ আমার এই সংসারটাকে আমি খুব ভালোবাসি। এটা আসলে কি বলতো, নিজে হাতে একটু একটু করে তোলা তো। আর দেখবে প্রত্যেকটা মানুষ কারোর থেকে যদি কিছু পেয়ে যায় সেটার প্রতি যতটা না ভালোবাসা থাকে, নিজে যদি কষ্ট করে মানে সেটাকে অর্জন করে তাহলে সেইটার প্রতি ভালোবাসাটা অনেক বেশি থাকে। আর কোনো জিনিসকে ভালোবাসলে না দেখবে সেই কাজগুলো অনায়াসেই করা যায় হাসি মুখে। যাই হোক বন্ধুরা, ওদিকে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এই কয়েকদিনের বৃষ্টিতে না গাছের মাটিগুলো সব ধোয়া হয়ে গেছে, তো সেই কারণে গাছগুলোর গোড়ায় একটু মাটি দিচ্ছি। আর এই টবটার মধ্যেই গাছটা ছিল, তো আজ সকালে দেখছি গাছগুলো একেবারে মানে উঠে চলে গেছে, সমস্ত মাটি ধোয়া হয়ে গেছে, গাছটা উপড়ে উঠে উঠে গেছে। তো সেই কারণে আবার নতুন করে লাগিয়ে দিলাম। আর তার সঙ্গে আরও কয়েকটা চারা নিয়ে গাছগুলো একটু লাগিয়ে দেবো। আর এই মাটিগুলো প্যাকেটের মধ্যে বেঁধে রেখেছিলাম, সার দেওয়া মাটি ও জমি থেকে আনা, তো সেই মাটিগুলো দেখছি হালকা হালকা ভেজে গেছে। তো যাই হোক, ভেজা মাটিতে গাছ লাগালে কোনো ক্ষতি নেই, তবে জলটা দিতে লাগবে না। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এই যে অ্যালোভেরা গাছগুলো কিন্তু আমার সব লাগানো হয়ে গেছে। একটা অ্যালোভেরা চারা একজনদের বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম, আর তার থেকে না অনেক চারা বেরিয়ে গেছে, অনেকগুলো লাগিয়েওছি, আবারও আজকে কয়েকটা তুলে নিয়ে লাগিয়ে নিলাম। আর এই প্লাস্টিকের বাক্সটার মধ্যে কয়েকটা ওই যে আমরা বলি দস্তামণি, আর তোমরা কে কী বলো জানি না, আর তার সঙ্গে আর একটা ফুলের, আমি জানি না ঠিক এটাকে কি বলে, তো যাই হোক ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগে, তো সেই জন্য দুটো দুটো চারা একসঙ্গে লাগিয়ে দিলাম। যদি দুরকম ফুল হয় তাহলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আসলে আমাদের ঘর বাড়ির সংসার যেমনই হোক না কেন আমরা প্রত্যেকটা মেয়ে চাই বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, তবে সেটা সাধ্যের মধ্যে, সাধ্যের বাইরে গিয়ে কিছুই করতে চাই না। কারণ এমন নয় যে সংসার সাজা মানে সংসার সাজাতে গিয়ে নিজেদের নিজেদের অনেক সমস্যার সম্মুখীন হয়, সেটা কিন্তু না, নিজেদের সাধ্যের মধ্যে। তবে সেগুলো করতে গেলে গাছ ছাড়া এর থেকে বেশি ভালো উপায় আমার মনে হয় কিছুই নেই। তো যাই হোক, প্রত্যেকের মেন্টালিটি আলাদা, প্রত্যেকের মানসিকতাও আলাদা এবং প্রত্যেকের পছন্দ অপছন্দ ব্যাপারটা আলাদা। যে যার পছন্দ সে তার নিজের কাছে, আমার পছন্দ যে অন্যের পছন্দ হবে সেটা কিন্তু নয়, সেটা কখনোই সম্ভব নয়। আর অন্যের পছন্দ যে আমার পছন্দ হবে সেটাও না। তো যাই হোক, এদিকে ইনডোর একটা প্ল্যান্ট ছিল, সেটার গাড়াই মাটি না অনেকটা কমে গেছিলো, তো সেই কারণে এই গাছটার মাটিগুলো বেশ শক্ত হয়ে গেছিলো, একটু খুবচে নিলাম আর তারপরে আবার একটু মাটি দিয়ে তারপরে গাছটাকে জায়গা মতো রেখে দিচ্ছি। তো এই গাছটা না অনেক দিনের, প্রথম প্রথম গাছটা নষ্টই হয়ে গেছিলো, আমি তো ভেবেছিলাম গাছটা আর হবে না, তবে এই চারাটা কিন্তু আমি দুশো টাকা দিয়ে কিনে এনেছিলাম জানো তো। তারপরে এই গাছটা এখন দেখছি বেশ সুন্দরভাবে গ্রো করছে, তাই একটু যত্নও করছি এখন। এর মাঝে আবার অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। আর এই যে বসে বসে সবজিগুলো কেটে নিয়েছি। আজ থেকে আমাদের এক সপ্তাহ নিরামিষ শুরু হলো। আগামীকাল আমাদের বাড়ির মন্দির প্রতিষ্ঠা হবে। আমাদের এক ধর্ম, আমাদের ধর্মরাজ আছে নিজেদের, তো সেখানে মন্দির ছিল, মন্দিরটা পুরনো মন্দিরটা নষ্ট হয়ে গেছে, ভাঙিয়ে গেছে। তো সেই কারণেই বর্ষা আসছে, তাই তাড়াহুড়ো করে নতুন মন্দির তৈরি করা হয়েছে। তাই আগামীকাল সেই ঠাকুর প্রতিষ্ঠা হবে নতুন মন্দিরে। সেই কারণে আজ থেকে আগামী মানে এক সপ্তাহ পুরো নিরামিষ চলবে। তো আজ থেকেই শুরু হলো সেটাই। আর সেই কারণে এই যে নিরামিষ রান্না, আর ঝিঙ্গে আলুর ঝোল, টমেটো ওই দিয়ে আদা জিরে বাটা এসব দিয়ে আর কি। আর করবো হচ্ছে কলমি শাক ভাজা, জমি থেকে এনে হয় আনা হয়েছিল, আর কুমড়ো ফুলের বড়া। আর মেয়ে তো এসব কিছুটাই খাবে না, আমার মেয়েকে নিয়ে নিরামিষের সমস্যা। তাই মেয়ে ইদানিং দেখছি গিমে শাকটা খুব পছন্দ করছে, তাই কারণে ও ওর বাবা একটু এনে দিয়েছিলো, তো সেটাকেই ওকে আলু দিয়ে ভাজা করব। আর এদিকে কথা বলতে বলতে দেখো দুদিকে দুটো কড়াই চাপিয়ে নিয়েছি। আর আজকে ভাবছি তরকারিটা আগেই করে নেব, ভাতটা শেষে করব। তো ওদিকে শাক ভাজা আর ঝোলটা হতে থাক, ততক্ষণে আমি কুমড়ো ফুলটা মাখিয়ে নেব। আর আজকে অনেকটাই বেশ ফুল হয়েছে, বেছে ধুয়ে রেখেছি। এই ফুলের মধ্যে বেসন, একটু লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আজকের বড়াটা করব। তবে এর মধ্যে যদি একটু চালের গুঁড়ো দেওয়া যায় তাহলে বেশ মুচমুচে হয়। চালের গুঁড়ো যদিও ছিল আমার কাছে, কিন্তু আজকে আর আমি দেবো না, শুধু বেসন দিয়েই করব। তাই এই যে এখন সব কিছু নিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব। আর এই যে কুমড়ো ফুলটা মাখা হয়ে গেছে, এবার ঝোলটা নামিয়ে নিয়ে ওই কড়ার মধ্যেই কুমড়ো ফুলের বড়াগুলো সুন্দর করে ভেজে নেব। আর ওদিকে শাক ভাজাটাও হয়ে এসেছে, ওটাকেও নামিয়ে নিয়ে ওদিকে গিমে শাকটা ভেজে নেব। তাহলে আমার তরকারিপত্র রান্না কমপ্লিট। আর এরপরে ভাত বসিয়ে দিয়ে কিছু কাজকর্ম রয়েছে, তো সেগুলো করব। আসলে কী বলতো, ভাত হতে হতে না অনেক কিছু করা যায়, যেহেতু গ্যাসে রান্না করছি, আর এইসব তরকারিপত্র করতে করতে বেশি কিছু করা যায় না। তবুও যে শুধু রান্নার কাছেই বসে থাকি তা কিন্তু নয়। আর এদিকে দেখো কথা বলতে বলতে কয়েকটা কুমড়ো ফুলের বড়া হয়ে গেল, তবে একবারে সব হয়নি, আরও কয়েকটা আছে, তো একই রকমভাবে একটু ভেজে নেব। আর এদিকে এখন দেখো টেবিলটাও একটু মুছে নেবো। ওদিকে রান্না চলছে, সবই হয়ে গেছে, গিমে শাকের ভাজাটা চলছে। আর কালকে তো ননদের বাড়ি গিয়েছিলাম, সেই জন্য দই বসানোটা রয়ে গেছে। আর কালকে আবার নতুন করে বসিয়েছিলাম, তো দুটোই রয়েছে, সেটা আজকে হয়ে যাবে। আর আজকে তোমাদের দাদাভাই হাট গিয়েছিলো, মেয়ে বলে দিয়েছে ফল আনতে, পাকা আম, তরমুজ, তো এনেছে।
মেয়েকে ওই একটা আমও কেটে দিতে হবে। তো এই সময়টা মেয়ে না আম ভীষণ পছন্দ করে, ফলের মধ্যে আমটাই বেশি পছন্দ করে, তরমুজের তরমুজটাও মোটামুটি পছন্দ করে, আর লিচু তো ওর ভীষণ পছন্দের। তো যাই হোক, এদিকে টেবিলটা এখন মুছে নিলাম, ওদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই মানি প্ল্যান্টটার জলটা না কয়েকদিন চেঞ্জ করা হয়নি, তো আজকে একটু চেঞ্জ করে নেব। তো ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে কিমে শাকের ভাজাটাও প্রায় কমপ্লিট। শাকটাকে ভালো করে বেছে ধুয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর তারপর আলুটাকে লবণ হলুদ দিয়ে একটু ভেজে ভেজে মানে পুরো ভাজা হয়ে গেলে তারপর শাকটা দিয়ে আরও ভালো করে সুন্দর করে ভেজে নিই। তো খেতে বেশ ভালো লাগে, গরম ভাত তো বেশ সুন্দর লাগে, মেয়ে দেখছি ইদানিং ভীষণ পছন্দ করে। তো চলো এখন চলে এসেছি বিকেলবেলা। খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে পড়েছিলাম, খেতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছিলো। রান্না যদিও কমপ্লিট, তো মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তোমাদের বলছি কালকে মন্দির প্রতিষ্ঠা, তাই মন্দিরের অনেক কাজকর্ম ছিল, পরিষ্কার ধোয়া, সেই কারণে করতে গিয়ে তোমাদের দাদাভাই আসতে অনেকটা দেরি, আর সেই কারণেই খেতে অনেকটা লেট। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। তো সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলোকেই এখন গুছিয়ে রেখে দেবো, কারণ কালকে আবারও ঝামেলা সম্ভব হবে না। তো সেই কারণেই আর কি পরিষ্কার করা হয়ে গেছে, মানে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখাটাই বেটার। আর এই তো এদিকে আলমারির মধ্যে জামা কাপড়গুলো গুছিয়ে দিলাম। মেয়ের ওই কয়েকটা নাচের ড্রেস ছিল, আমার ওই শাড়িটাও ছিল, এর মাঝে আরও কিছু জিনিস ছিল, সেগুলো কেচে কিন্তু গুছিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু মেয়ে আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আর আমি সবেমাত্র ঘুম থেকে উঠেই এই কাজগুলো করে নিচ্ছি। এখনও ঘর দুয়ার সব ঝাড় দিতে হবে, বিকেলে যে টুকটাক কাজকর্ম থাকে সেগুলো করতে হবে। আর তারপরে কি বলতো, রাতে আজকে না ওই মন্দিরের পারপাশে কালকে একটু খাওয়ান দাওয়ানো আছে, লোকজন আসবে, তো সেই কারণে আনাজ টানাজ হয়তো কাটতে যেতেও পারি। আর ওই তো ওদিকে আলমারিতে জামা কাপড়গুলো গুছিয়ে দিয়ে চলে আসলাম এখানে আলনায়। আলনায় যে জিনিসগুলো রেগুলার ব্যবহার হয় তো সেগুলোই রেখে দিচ্ছি। আর এই নীল শাড়িটা ননদের শাড়ি, সেদিনে ওদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে পরেছিলাম, আর শাড়ি চেঞ্জ করিনি, তো ওটা পরেই বাড়ি চলে এসেছিলাম। তো এসে ধুয়ে কেচে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, রেখে দিচ্ছি। আগামীকাল তো আসবে, তখনও নিয়ে চলে যাবে। আর তারপরে মেয়েকে তুলে ওকে একটু দুধ হরলিক্স দিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে চলো আজকের মতো বিদায়, টাটা।